সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Income Bangla help YouTube channel. আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। আপনার হাতে যদি প্রতিদিন 4 থেকে 5 মিনিট সময় থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনি দেখতে পারেন, কারণ আজকের ভিডিওতে যে ওয়েবসাইটটি নিয়ে আমি আলোচনা করব এই ওয়েবসাইটে প্রতিদিন আপনি 4 থেকে 5 মিনিট সময় দিবেন এবং 200 থেকে 300 টাকা ইনকাম করবেন। আজকের ভিডিওতে যে ওয়েবসাইটে নিয়ে আমি কথা বলবো এখান থেকে 100% পেমেন্ট করে এবং দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকগুলো উইথড্র প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে 18 তারিখে উইথড্র করা হয়েছে $198, যেটা প্রায় $200 কাছাকাছি, অ্যান্ড পেমেন্ট নিয়ে কোনো ধরনের প্রবলেম নেই। এই ওয়েবসাইটে আমি মোটামুটি রেগুলার কাজ করে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে 18 তারিখে আমি কয়টা কাজ করছিলাম, 18 তারিখে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে, 5 থেকে 6টা কাজ করছিলাম এবং প্রত্যেকটা কাজের জন্য তারা আমাকে 50 টাকা করে দিয়েছে, মানে প্রায় 40 সেন্ট বাংলা টাকা আপনার 50 টাকার মতো। প্রায় এখান থেকে আমি 6টা কাজে আপনার হচ্ছে 5 6 30, 300 টাকার মতো ইনকাম করে ফেলছি। এখানে দেখেন প্রতিনিয়তই কিন্তু আমি কাজ করে যাচ্ছি। জাস্ট 4 থেকে 5 মিনিট আপনাকে সময় দিতে হবে এবং আপনিও আমার মতো প্রতিদিন এখান থেকে 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও ভিডিওতে লাইক করেননি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর ডিসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে চেক করলে আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া ভিডিওর ডিসক্রিপশনে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, কাজ করতে যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনি সেই গ্রুপে মেসেজ দিতে পারেন, আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। ওয়েবসাইটটার নাম হচ্ছে Felipro এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু ফ্রিতেও ইনকাম করতে পারবেন। তো যদি আপনার ফ্রিতে ইনকাম করার ইচ্ছে থাকে তাহলে ভিডিওটা আপনি দেখতে পারেন, কারণ ফ্রিতে ইনকাম করার সুযোগটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এবং বর্তমানে আমার ব্যালেন্সে রয়েছে $13। মোটামুটি 3 থেকে 4 দিন হবে আমি এই ওয়েবসাইটে কাজ স্টার্ট করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম হচ্ছে, ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি। তো চলুন সর্বপ্রথম দেখে নেই যে এখানে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এরপরে আমি বিস্তারিত আলোচনা করব যেখানে আপনারা কীভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে ইনকাম হবে, পুরো ডিটেলসটা জানতে পারবেন। তো দেখেন অ্যাকাউন্টটা কীভাবে করতে হবে, রেজিস্ট্রেশন লিঙ্কে যখন আপনি ক্লিক করে দিবেন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা পূরণ করে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। প্রথমে কি করতে হবে, ফার্স্ট নেম, এরপর হচ্ছে লাস্ট নেম, এখানে একটা ইউজার আইডি, এখানে একটা ইমেল অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন 0 বাদ দিয়ে, password, confirm password, I am a not robot, এখানে ক্লিক করে এখানে একটা টিক মার্ক দিবেন। এরপর নিচে জাস্ট আপনি হচ্ছে সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আশা করি কীভাবে অ্যাকাউন্ট করতে হবে বিষয়টা বুঝতে পারছেন। তো অ্যাকাউন্টটা করার পর আপনি যখন লগ ইন করে দেবেন আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কাজ কি, কীভাবে কাজ করবেন সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথমে অ্যাকাউন্ট করার পর আপনি চলে যাবেন এখান থেকে প্ল্যান অপশনে। সো প্ল্যান অপশনে আসার পর আপনি দেখতে পারবেন যে একটা ফ্রি প্যাকেজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফ্রি। এই প্যাকেজটা আপনি জাস্ট পারচেস করবেন। কিভাবে পারচেস করবেন, এখানে পারচেস প্ল্যানের ওপরে ক্লিক করে দিবেন অ্যান্ড কনফার্ম করে দিবেন, আপনার কিন্তু এটা পারচেস হয়ে যাবে। আপনি ফ্রিতে প্রতিদিন 5টা করে কাজ পাবেন।
প্রায় 2 দিন আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। একটা কাজের জন্য আপনি কত ইনকাম পাবেন আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে কাজ করার জন্য জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড, এই অ্যাডে ক্লিক করে দিবেন। তো আমি একটু কাজ করে আপনাদের দেখাই, জাস্ট ওয়েট। তো প্ল্যানটা কেনার পর এই যে নিচে দেখতে পারবেন যে অ্যাড আছে, ঠিক আছে, এই অ্যাডে আপনি ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা কাজের জন্য কিন্তু আপনাকে 40 সেন্ট, বাংলা টাকায় প্রায় 50 টাকার মতো দিবে। এখান থেকে আপনি জাস্ট এই অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে হচ্ছে একটা অ্যাড শো হবে, এটা লোডিং হবে, লোডিং হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমি দেখি কয়টা কাজ করি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা আপনাকে যোগ করতে বলছে 9 আর 3 কত 12। তো এখানে আমরা হচ্ছে 12 দিয়ে দেই। তো 12 দেওয়ার পর এখান থেকে আমরা এই যে কনফার্ম আর্ন এই অপশানে আমরা ক্লিক করে দেবো। সো এইভাবে যদি আমরা ক্লিক করে দিই আমাদের প্রত্যেকটা কাজ সাকসেসফুল হয়ে যাবে। সেমভাবে আমি আরেকটা কাজ করতে পারবো। তো দেখেন যে আমি কয়টা কাজ এখান থেকে কমপ্লিট করি। তো এখানে আমাকে যোগ করতে বলছে 9 আর 7 হচ্ছে এখানে 15। ওকে, আমি এখান থেকে সরি 16 দেওয়ার পর এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। সেমভাবে কিন্তু আপনি এখান থেকে 4 থেকে 5টা কাজ কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিছি। আজকে আমি আর কাজ করতে পারবো না, এতটুকু সময় আপনার কাজ করা। আমি মেবি 6 থেকে 7টা কাজ করেছি। তো এগুলো দেখার জন্য আমি হোমে চলে যাব। অ্যান্ড এখান থেকে কোনারে 3 ডট রয়েছে, আমি হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার $13 ছিল, প্রায় $15 প্লাস কিন্তু আমার হয়ে গেছে। তো এখান থেকে মিনিমাম $30 হলে আমি উইথড্র করতে পারবো। অ্যান্ড 100% এখানে পেমেন্ট করে, কোনো মিস করবেন না কাজ করতে। দেখেন এখান থেকে আমি 3 ডটে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখান থেকে আমি হিস্টোরি, অল হিস্টোরিতে ক্লিক করি। এই যে দেখেন এটা হচ্ছে তারিখ 19 তারিখে 1টা 2টা 3টা 4টা 5টা, ঠিক আছে। টোটাল 5টা কাজ করেছি আমি 19 তারিখে, প্রায় 250 টাকার মতো কিন্তু আমার ইনকাম হয়ে গেল। আরেকটি বিষয়, আপনি যদি আপনার ইনকামটা বৃদ্ধি করতে চান তাহলে হোমে চলে যাবেন। হোমে আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার প্ল্যান আছে, এই প্ল্যানে আপনি চলে যাবেন। তো প্ল্যানে আসার পর আপনি বিভিন্ন প্যাকেজ দেখতে পাবেন। এখানে ফ্রিতে তো 2 দিন কাজ করতে পারবেন, 2 দিন পরে তো আর কাজ করতে পারবেন না। তো এখানে যদি আপনি ইনভেস্ট করে কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন $100 দিয়ে যদি আপনি কাজ করেন 5টা কাজ পাবেন, মেয়াদ হচ্ছে 100 দিন, ঠিক আছে। এবং 5টা কাজ মানে আপনার ডেলি কত ইনকাম হবে 250 টাকার মতো যদি আপনি $100 দিয়ে কাজ করেন। এখানে $1000 রয়েছে, এখানে $1500, $200, $2000, $2500 and $300, $3000 and $40। Last হচ্ছে আমি রিকমেন্ড করবো যারা কাজ করবেন $40 রয়েছে, $100 রয়েছে, $200 রয়েছে, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। সাপোজ আপনি $40 দিয়ে কাজ করবেন, এটা মেয়াদ হচ্ছে 90 দিন। 90 দিন কিন্তু পর আপনার $40 ব্যাক দিয়ে দিবে। অ্যান্ড আপনি প্রতিদিন কাজ করতে পারবেন 2টা অ্যাড দেখতে পারবেন, কয়টা? দুইটা। দুইটা অ্যাড দেখলে আপনার ইনকাম হবে 80 সেন্ট, যেটা বাংলা টাকায় প্রায় 100 টাকার মতো। মানে আপনি যদি $40 দিয়ে কাজ করেন আপনার ডেইলি ইনকাম হবে কত? 100 টাকার মতো। তো আপনার 3 মাসে মোটামুটি ভালো একটা ইনকাম চলে আসবে। যদি আপনি কাজ করতে চান এই প্যাকেজটা নিয়ে কাজ করতে পারেন, অথবা $100 প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো প্যাকেজ নেওয়ার জন্য তো অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে। তো রিসার্চ কীভাবে করবেন? রিসার্চ করার জন্য আপনি হোমে চলে আসবেন অ্যান্ড এখান থেকে আপনি চলে যাবেন 3 ডটে।
থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে অ্যাড ফান্ড নামের একটা অপশন রয়েছে। তো আপনি অ্যাড ফান্ডে ক্লিক করে দিবেন। তো অ্যাড ফান্ডে আসার পর দেখেন যে আপনি কোন কোন মাধ্যমে এখানে রিচার্জ করতে পারেন। দেখেন এখানে ব্যাংক ট্রান্সফার রয়েছে, ইউএসডিটি রয়েছে, আপনার হচ্ছে বাইন্যান্স অথবা ট্রাস্টওয়ালেটের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন। বিভিন্ন এক্সচেঞ্জার রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি এখানে রিচার্জ করতে পারবেন। অন্য কোনো প্ল্যাটফর্মে এতগুলো এক্সচেঞ্জার দেখছেন কি না রিচার্জের বা উইথড্রোর আমার জানা নেই। এখান থেকে পেপাল দিয়েও রিচার্জ করতে পারবেন, পেয়ার দিয়েও করতে পারবেন, কুকয়েন দিয়ে করতে পারবেন, অনেক এক্সচেঞ্জার রয়েছে, ঠিক আছে। আমি দেখাবো যেটা দিয়ে সবাই করবে সেটা হচ্ছে বাইন্যান্স। সো আপনি বাইন্যান্সের উপরে ক্লিক করে দিলেন। এখানে মিনিমাম রিচার্জ হচ্ছে আপনার $40। সো এখানে আমি $40 দিয়ে দিচ্ছি। অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে নাও একটা অপশন রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে পে নাও ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে $1 তারা ভ্যাট কাটবে, টোটাল আমাকে $41 দিতে হবে। এখানে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিছে, সরি এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস দেওয়া নাই, বাট এই যে স্ক্যানারটা রয়েছে আপনি যখন বাইন্যান্স দিয়ে করবেন, স্ক্যানারটা চালু করে যখন এটার উপরে ধরবেন আপনার অটোমেটিকলি কিন্তু অ্যাড্রেসটা চলে আসবে। অ্যাড্রেসটা যখন চলে আসবে আপনি যখন রিচার্জটা করবেন, এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, আপনি যে রিচার্জ করছেন সেই ট্রানজ্যাকশন আইডি দেবেন এবং রিচার্জ যে করছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে আপনি এখানে বসিয়ে দিয়ে জাস্ট কনফার্ম নাও এই অপশনে ক্লিক করে দিবেন। দেখেন অ্যাড্রেসটা কীভাবে বের করবেন, আপনি হচ্ছে এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনি যদি বাইন্যান্সে করতে চান কীভাবে করবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনি যদি বাইন্যান্স থেকে করেন বা ট্রাস্ট থেকে যেখানেই করেন না কেন আপনার কিন্তু স্ক্যানার আসবে। এখান থেকে আপনি হচ্ছে ইউএসডির উপরে ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে আপনি উইথড্রোতে ক্লিক করে দিলেন and send to buy crypto network. এই যে দেখতে পাবেন যে কোনারে একটা স্ক্যানার রয়েছে, ঠিক আছে। আপনি তো স্ক্রিনশট নিয়ে রাখছেন বা আপনার যদি দুইটা ফোন থাকে তাহলে অন্য ফোন দিয়ে আপনি হচ্ছে স্ক্যানারটা করতে পারবেন, অথবা আপনার ফোন না থাকলেও এই যে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা চলে আসছে, যদি আপনি ক্যামেরা দিয়ে করেন করতে পারবেন, অথবা এখান থেকে যদি আপনার স্ক্রিনশট নেওয়া থাকে গ্যালারির থেকে, জাস্ট গ্যালারিটা ওপেন করবেন অ্যান্ড আপনার যে স্ক্রিনশটটা রয়েছে সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে দিবেন, যে স্ক্রিনশটটা নিছেন। দেখেন অটোমেটিক কিন্তু অ্যাড্রেসটা চলে আসছে। এরপর এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে USD TRC20। এরপর আপনি যত রিচার্জ করতে চান যে অ্যামাউন্টটা সিলেক্ট করছেন, 40 করলে $41 করতে হবে, $41 দিতে হবে, মানে আমাকে এখানে $42 লিখতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু ও না, এখানে $41 দিলেই যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে $41 কিন্তু উইথড্র করলেই আপনার হচ্ছে রিচার্জটা হয়ে যাবে। মানে আপনি যেটা করবেন সেটা ওখানে দেখাবে যে আপনাকে কত ডলার পেমেন্ট করতে হবে। এভাবে মূলত আপনি রিচার্জটা করতে পারেন। তো রিচার্জ করার পর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি আর স্ক্রিনশটটা কোথায় পাবেন আমি একটু দেখিয়ে দিই। দেখেন রিচার্জ করার পর এখানে কোনারে একটা অপশন পাবেন বাইন্যান্সের, এই বোর্ডে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে দেখবেন ডিপোজিট উইথড্র, উইথড্রোতে চলে যাবেন। উইথড্রোতে যাওয়ার পর মনে করেন যে আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এখান থেকে মনে করেন আমি হচ্ছে $80-87 করলাম। তো যখন এই ধরনের একটা অপশন চলে আসবে, আপনারা যে রিচার্জ করছেন কনফার্ম চলে আসবে। কনফার্ম আসার পর এই যে দেখতে পাচ্ছেন TRX ID, ঠিক আছে, এই আইডিটা আপনাকে কপি করে নিতে হবে। সো এখানে কপি অপশানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে।
বা এখান থেকে ক্লিক করলে এটা অটোমেটিক কপি হয়ে যায়। এই যে কোনারে একটা কপি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার এটা কপি হয়ে যাচ্ছে। তো কপি হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিলেন। এরপর চলে যাবেন আপনি ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এই যে ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দিলেন, এরপর হচ্ছে স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে বসিয়ে দিয়ে কনফার্ম করলেন, আপনার অ্যাকাউন্টে টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আশা করি রিসার্চ কীভাবে করবেন বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আপনি জাস্ট আপনার হচ্ছে যে প্ল্যানটা আপনি নিতে চান সেই প্ল্যানে গিয়ে আপনি সেই প্ল্যানটা পারচেজের উপরে ক্লিক করে কনফার্ম করে দিবেন, আপনার প্ল্যানটা কিন্তু বাই হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি উইথড্র করতে চান, উইথড্র কীভাবে করবেন? উইথড্র করার জন্য এখান থেকে আপনি 3 ডটে ক্লিক করে দিলেন। দেন এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, এখান থেকে আপনি উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। সো এখান থেকে আমি উইথড্রতে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে হচ্ছে কিসের মাধ্যমে আপনি উইথড্র করতে চান, সাপোজ আমি বাইন্যান্সে করবো বা ইউএসডিটির মাধ্যমে, এখান থেকে আমরা ইউএসডির উপরে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে মিনিমাম $30, $30 দেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সট অপশনে চলে যাবেন। সাপোজ এখানে আমি $30 দিয়ে দিচ্ছি, এরপর নেক্সটে ক্লিক করে দিব। দেখেন আমার $30 নেই দেখে হচ্ছে না, $15 আছে। এরপর আপনার ইউএসডিটি অ্যাড্রেসটা চাবে, TRC20 USD অ্যাড্রেসটা দিবেন, অটোমেটিক আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর যদি আপনি টিম তৈরি করে কাজ করতে চান তাহলে একদম নিচের দিকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমি $40 দিয়ে কাজ স্টার্ট করেছি। এই যে দেখতে পাবেন এখানে রেফার লিঙ্ক রয়েছে, এই রেফার লিঙ্ক দিয়ে যদি আপনি রেফার করেন তাহলে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন যদি আপনার টিমে কেউ রিসার্চ করে কাজ করে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর যারা কাজ করতে চান অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবেন, গ্রুপের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর নতুন সাইট নিয়ে আরও ভিডিও চান কিনা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।